আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পিত্তথলির পাথর এবং তার উপসর্গ। আমাদের দেশের জাতীয় রোগ হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা। আমাদের উপরের পেটে যত সমস্যাই হোক রোগীরা বলে, স্যার আমার তো গ্যাস্ট্রিক হয়েছে। আসলে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা যায় যে তার পিত্তথলির পাথর হয়েছে। পিত্তথলির পাথরের শতকরা 85% রোগীরই আসলে কোনো উপসর্গ থাকে না। সে অন্য কোনো কারণে পরীক্ষা করতে গিয়ে তার ধরা পড়ে যে পিত্তথলিতে পাথর হয়েছে। আর যে 15% ক্ষেত্রে রোগীদের ক্ষেত্রে তার সাধারণত পেটে ব্যথা হয়, সে তেল ঝাল খেলে তার পেট ফেঁপে থাকে, অনেক সময় উপরের পেটে ডান দিকে ব্যথা হয়, যে ব্যথাটা অনেক সময় পিছন দিকেও যেতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে পিত্তথলির পাথর পিত্তনালীর পাথর সহ প্রেজেন্ট করে। সেই ক্ষেত্রে পেশেন্টের জন্ডিসও ডেভেলপ করতে পারে, চোখ হলুদ হয়ে যেতে পারে, পায়খানা সাদা হয়ে যেতে পারে, প্রস্রাব কালো হয়ে যায়। সো এই উপসর্গগুলো যখন হয় তখন আমরা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হব।